আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব past tense সম্পর্কে। Past tense এর বাংলা হচ্ছে অতীতকাল, অর্থাৎ অতীতকালে যে কাজগুলি আমরা করে থাকি অতীতে সেটাই হচ্ছে past tense বা অতীতকাল। তো past tense আবার চার প্রকার: past indefinite, past continuous, past perfect এবং past perfect continuous. আমরা ধারাবাহিকভাবে সবগুলি বিষয় আলোচনা করব। Past tense বাংলা হচ্ছে অতীতকাল। অতীতকাল যে ভার্ব এর কাজ অতীতকালে সংগঠিত হয় অথবা সম্পন্ন হয়, অতীতকালে হয়, সংগঠিত হয়, তাকে past tense বলে। যেমন হাসান হতে পারে যে Hasan read a book yesterday. Hasan গতকাল একটি বই পড়েছিল। Past tense চার ভাগে ভাগ করা যায়। বিষয়টা লিখলে পরিষ্কার হয়ে যাবে। Past tense চার ভাগে ভাগ করা যায়, যথা past indefinite tense, tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. আমরা অবশ্যই পরবর্তী ক্লাসে past indefinite tense, past perfect continuous tense, past continuous tense এবং past perfect tense সম্পর্কে আলোচনা করব। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।